আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবচেয়ে সহপাঠী রিফাত। রিফাত, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই হিসাবটি করে দেখাও তো কীভাবে হিসাব করতে হয়। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কীভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, thank you. একটু নিচের দিকে সরাইয়া লিখবা, ঠিক আছে? তাহলে একটার সাথে একটা লাগবে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হুম। ধন্যবাদ, বুঝি তখন দেখাতে হবে। হ্যাঁ, 21 দিয়ে 80-র মধ্যে ভাগ কতবার যায় একটু হিসেব করে দেখো তো। হ্যাঁ, হিসেব করো। তাহলে 21 দিয়ে না গুণ দিয়ে দাও, একটা গুণ। হ্যাঁ, তিনবার গেলে তো বেশি হয়ে যাবে নাকি? না, হয়ে যাবে, ঠিক আছে তো। হ্যাঁ হ্যাঁ, তিনবার গিয়ে কত হয় দেখো। হ্যাঁ, তিন বসিয়ে দিছো আগে, আগে হিসেব করে কনফার্ম হয়ে বসাবো। আচ্ছা ঠিক আছে, বসাও। কি দিছো? গুণ দিবা না, আস্তে ধীরে করো, ঠিক আছে? তিন দিয়ে গুণ দাও আগে। হ্যাঁ, দেখো কত হয় এবার।
3।
হ্যাঁ, তিন দুগুণে ছয়। হ্যাঁ, আর গেলে বেশি হয়ে যাবে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এবার লিখো তিন। হ্যাঁ, তিনবার যাবার পর কত হলো? 63। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো এবার বিয়োগ করে নাও।
63। ওখান থেকে 10 10
হ্যাঁ,
7
হয়েছে। 10 10 7, তিন বিয়োগ করলে 7 থাকে, এখানে আমি 7। হ্যাঁ, হয়েছে, ধন্যবাদ। হ্যাঁ, উত্তরটা বসিয়ে দাও। হ্যাঁ, কি হলো? হলো না তো, দেখি। হ্যাঁ, 21 মতো কত আছে? 17। হ্যাঁ, হয়েছে, ধন্যবাদ। হ্যাঁ, তাহলে তিন সমস্ত 21 ভাগে 17। হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ, হয়ে গিয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ, thank you. হ্যাঁ, ভিডিও অঙ্কটা করার জন্য। তো এবার জায়গায় চলে আসো। হ্যাঁ।